সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গতকাল সোমবার এক রায়ে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। এই বিষয়টা সমস্ত বিশ্বে প্রত্যেকটি মিডিয়াতে একেবারে ফলাও করে প্রকাশ হয়েছে। আজকে বাংলাদেশের প্রত্যেকটি জাতীয় পত্রিকার লিড নিউজ ছিল জুলাই হত্যায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড। এই মৃত্যুদণ্ডকে নিয়ে অনেকের অনেক মত রয়েছে, এটা একেবারেই স্বাভাবিক। আওয়ামী লীগ আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, এটা একেবারেই আজীবন সত্য। কিন্তু এখানে এই যেই আন্তর্জাতিক আপনার অপরাধ ট্রাইব্যুনালটা গঠন করেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে, যেই ট্রাইব্যুনাল গঠন করে বিভিন্ন দেশ থেকে যুদ্ধ অপরাধীদেরকে এনে বাংলাদেশে যারা ছিল তাদেরকে এই আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। যদিও এই ফাঁসির রায় কার্যকর করা হয়েছিল একেবারে তার ব্যক্তিগত মতামত থেকে, কারণ 1971 সালের মুক্তিযুদ্ধে যারা এই আপনার রাজাকার ছিল, আলবদর ছিল, আলসাম ছিল, খুব বেশি সাক্ষী প্রমাণ মনে হয় না ছিল, যার কারণে তারপরেও কিন্তু এই 1972 সালের দিকে শেখ মুজিবুর রহমান যখন ক্ষমতায় এলেন, আসার পরপর তিনি এই যারা রাজাকার ছিল, যারা যুদ্ধ অপরাধী ছিল, তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিল। কিন্তু সেই সাধারণ ক্ষমা ঘোষণা থেকে এই উঠে এসে শেখ হাসিনা যখন দেশের ক্ষমতায় এলেন, ঠিক তখনই তিনি এই প্রতিশোধ নেবার জন্য এইসব নেতাদেরকে, যারা এই 1971-এর সাথে মুক্তিযোদ্ধার সাথে বেইমানি করেছিল, তাদেরকে আবার ফাঁসির আওতায় এনে এই আন্তর্জাতিকভাবে এই যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে তাদেরকে ফাঁসি দেওয়া হলো। এখানে অনেক নিরপরাধ ব্যক্তিও ছিল যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। এটা পরে ধীরে ধীরে সেটা বের হয়ে আসছে। কিন্তু এই গত এই যে 24শে জুলাই গণহত্যা, এই আপনারা জানেন যে কোন অপরাধে কী সাজা সেটা হয়তো আপনারা জানেন। এক হলো উস্কানিমূলক বক্তব্য দিয়ে ছাত্র জনতাকে হত্যায় প্ররোচনা, সহায়তা অপরাধ প্রতিরোধে ব্যর্থতা, আমৃত্যু কারাদণ্ড। দুই হলো হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যার ঘটনায় সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি, সেটা মৃত্যুদণ্ড। 3 হলো রংপুর শিক্ষার্থী আবু সাঈদ হত্যা আমৃত্যু কারাদণ্ড। তারপর আছে 4, চাংখারপুলে 6 হত্যা মৃত্যুদণ্ড। আশুলিয়ায় 6 জন হত্যা ও লাশ পুরানো মৃত্যুদণ্ড। আর আদেশ যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে আদেশটা, সেটা হলো শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের এই খানের মধ্যে কথোপকথন, এরকম বহু ঘটনার এই আপনার সাক্ষী প্রমাণ নিয়ে গতকাল শেখ হাসিনার যে এই রায় হয়েছে সেটা হচ্ছে তার মৃত্যুদণ্ড। এই মৃত্যুদণ্ডকে নিয়ে এই বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব ফজলুর রহমান একটি কথা বলেছেন যে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় সেটা সঠিক নয়। আসলে এই আওয়ামী লীগের মধ্যে 3-4 জন নেতা ছিলেন, সেটা হলো এই আপনার ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, এই আপনার ছিল আইনমন্ত্রী আনিসুল হক, এরকম 4-5 জন মুসলিমের নেতা ছিল যারা 24 ঘন্টা এই মিডিয়াকে উস্কানিমূলক কথা বলে, অযাচিত কথা বলে, অপ্রাসঙ্গিক কথা বলে এই মিডিয়াটাকে একেবারে গরম করে রাখত, যার ফলে আওয়ামী লীগের পতনটা খুব সহজে হয়েছিল। তার কারণ হচ্ছে এই বর্তমানে যে তথ্য প্রযুক্তির যুগ, আপনি যা বলবেন সাথে সাথে সেটা সমস্ত বিশ্বে ছড়িয়ে পড়বে, যার কারণে এখন প্রত্যেকটি মানুষকে কথা বলতে, কাজ করতে একেবারেই খুব সাবধানতার সাথে করতে হয় এবং বলতে হয়। যার কারণে আপনারা দেখেন শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় যদি সঠিক না হয় তাহলে সঠিক কোনটি? তাহলে কি এই ফজলুর রহমান তাকে মুক্ত করতে চায়? এই মুক্ত করার এই সঠিক নয় এর মানে হচ্ছে শেখ হাসিনার পক্ষে এই জনাব ফজলুর রহমান একটা স্বীকৃতি দিয়েছে যে শেখ হাসিনার রায়টা একেবারেই অসত্য এবং এটা উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক বিশ্লেষণ হিসেবে বলা যায় যে এটা এই একটা শত্রুতাপূর্ণভাবে তার এই রায়টা দেওয়া হয়েছে। আসলে কি তাই? তার কারণ 24-এ গণহত্যার ভিডিও নেই এমন কোনো বাংলাদেশের এই কোনো মানুষ জানে না, চিনে না, দেখেনি। এরকম ঘটনা মনে হয় না বাংলাদেশের কোনো মিডিয়াতে কিংবা কোনো পত্রিকাতে কিংবা মানুষের হাতে হাতে মুখে মুখে এই আলোচনাটা নেই। তারপরেও জনাব ফজলুর রহমান যেই কথাটা বলেছেন মৃত্যুদণ্ডের রায় সঠিক নয়, তাহলে কি বিএনপি ক্ষমতায় যদি আসে, অর্থাৎ যেমন এই আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগের সকল মামলা প্রত্যাখ্যান করবে। অর্থাৎ এই মুহূর্তে আমরা যা দেখছি যে বিএনপিকে ধ্বংস করার জন্য বিএনপির মুষ্টিমেয় কয়েকজন নেতাই যথেষ্ট। এর মধ্যে ফখরুল ইসলাম আলমগীর আছেন, আপনার আছেন এই শামসুজ্জামান দুদু আছেন, আপনার ফজলুর রহমান, এরকম বেশ কয়েকজন নেতা আছেন যারা এই বর্তমানে বিএনপিটাকে কলুষিত করছে। যেই বিএনপি এই আওয়ামী লীগ সরকারের পতনের পরপর যদি নির্বাচন হতো, আমি মনে করতাম যে 200-250 থেকে 275 সিট পেয়ে, অর্থাৎ আসনে তারা জয়লাভ করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসার একটা সম্ভাবনা ছিল। কিন্তু এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি যে বিএনপির কিছু অপ্রাসঙ্গিক কথা, বিএনপির নেতাদের কিছুটা আওয়ামী লীগপন্থী হওয়ার যে গল্প এবং তারা যেভাবে কথা বলছে, যেই সুরে কথা বলছে, এতে আমার মনে হয় না বিএনপি যদি নির্বাচন করে তাহলে জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে ভোট দিবে। তার কারণ তথ্য প্রযুক্তির যুগে আপনি কি করছেন, কেন করছেন, আপনার উদ্দেশ্যটা কি, সব কিছু একবারে খোলাসা হয়ে যায়। যার কারণে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ব্যাপারে বিএনপি যতবারই আন্দোলন করতে চেয়েছে তারা কিন্তু থেমে গেছে। আপনারা জানেন তিনটি বিষয়ের উপর গত বেশ কয়েকদিন ধরে আলোচনা হচ্ছে, পিআর পদ্ধতি এবং সংস্কার, বিচার, তারপর নির্বাচন। অথচ বিএনপি কিন্তু এর তিনটার কোনোটাই, আরেকটি আছে, সেটা হলো যে জুলাই সনদের স্বীকৃতি এবং যে জুলাই সনদকে স্বীকৃতি দেওয়া থেকে হা না এই ভোটের, গণভোটের যে বিষয়টা, সব কিছু মিলে পাঁচটি বিষয়ের উপর যখন আমরা আলোচনা করি তখন কিন্তু বিএনপি কোনোটি মানতে চায় না। বাংলাদেশের এই আপামার জনসাধারণ যেমন পিআর পদ্ধতি চায়, যেমন বিচার চায়, সংস্কার চায়, জুলাই সনদের আপনার স্বীকৃতি চায়, এর কোনোটাই বিএনপি মানতে চাচ্ছে না। তাহলে বিএনপি কাদের সাথে তারা নির্বাচন করছে, তাদেরকে কে ভোট দিবে, এই বিষয়টা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যারা সুশিক্ষিত, যারা সুশীল সমাজ, যারা রাজনীতিবিদ, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে বেশ এই আলোচনা করছে, সমালোচনা করছে, এটা নিয়ে বিশ্লেষণ করছে। আসলে বিএনপি কীভাবে এই নির্বাচনে আসতে চাচ্ছে, এককভাবে তারা কি দেশের গণতন্ত্রটাকে একেবারেই এই আপনার পিছনে ফেলে তারা কি একটা নির্বাচন দিতে চাচ্ছে? বাংলাদেশের মানুষ যেভাবে চাচ্ছে তারা কেন সেভাবে চাচ্ছে না? সব মিলে এখন বর্তমানে জনগণের প্রশ্ন একটাই যে বিএনপি কেন বারবার বিভিন্ন ইস্যু থেকে পিছনে হটছে।
গণভোটকে কেন ভয় পাচ্ছে, পিআর পদ্ধতিকে কেন ভয় পাচ্ছে, আপনার নির্বাচন হলে যদি আওয়ামী লীগের বিচার হয়, বিচারকে কেন তারা ভয় পাচ্ছে, যদি সংস্কার হয়, সংস্কারকে তারা কেন ভয় পাচ্ছে। সর্বমোট যে বিষয়টা, বিএনপি এই মুহূর্তে এমন একটা সমস্যা রয়েছে যে সমস্যা থেকে যদি বের হতে হয় তাদের মূল যে চরিত্রটা সেটা বের হয়ে আসবে। আর এই চরিত্রটাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, এই 16 মাসে তিনি এমন একটা রাজনৈতিক খেলা খেলেছেন, এই প্রশাসনকে ঢিল দিয়ে, প্রশাসনকে একে ঢিলে ঢালা একটি অবস্থা করে তারা একটি চরমভাবে খেলা খেলেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার, যে এমনভাবে ঢিল দেওয়া হোক প্রশাসনকে যাতে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন অপরাধের সাথে জড়িয়ে যায়, তাদেরকে কেউ কিচ্ছু বলার নেই। অপরাধের সাথে জড়িয়ে গেলে জনগণ বুঝতে পারবে, দেখতে পারবে যে আসলে কেন বিএনপি অপরাধ করছে। আর বিএনপি যে খুব বেশি একটা এই দেশের স্বার্থে কাজ করছে না, তার প্রমাণ হিসেবে তারা কিন্তু সেটা করার চেষ্টা করছে। এখন পর্যন্ত বিএনপির যে যারা শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন তারা কিন্তু এই শতকরা আমি মনে করি 80টা কথাই একেবারে অপ্রাসঙ্গিক বলে থাকেন। তারা ওই যে একটা গল্প আছে না, যে বিচার মানি তাল গাছ আমার, এখন এমন একটা অবস্থা হয়েছে যে তারা সব কিছুই এই তারা নির্বাচন করতে চায়, অথচ আপনি পাঁচটি যে ইস্যু রয়েছে, পাঁচটি যে এই আপনার মূল বিষয় রয়েছে, এই মূলগুলো বিষয়গুলোকে তারা মানে পেছনে ফেলে তারা নির্বাচনে আসতে চায়। আসলে কি এত সত্য, এতটা সহজ এই নির্বাচনে আসা? জনগণ কি ইচ্ছা করলেই সবাইকে ভোট দিয়ে দিবে? গত 16 বছর আগের রাজনীতি আর বর্তমানের রাজনীতি কি কোনো পার্থক্য নেই? 100% পার্থক্য রয়েছে। গত 16 বছর আগে জনগণ খুব বেশি একটা বুঝতে পারতো না কিভাবে নির্বাচন হবে, কার সাথে নির্বাচন হবে। মানুষ শুধুমাত্র দুইটি মার্কা দেখত, একটি দেখত নৌকা আর একটি দেখত ধানের শীষ। কিন্তু এই মুহূর্তে কিন্তু এই বর্তমান প্রজন্ম খুব চিন্তা করে, খুব ভেবেচিন্তে তারা ভোট দেয়, যার কারণে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে অত্যন্ত কঠিন। এবং যেই নির্বাচন ঘিরে বর্তমানে যে সহিংসতা, যে আন্দোলন, যে সংগ্রাম চলছে, এই সব কিছু ছাপিয়ে যখন একটি নির্বাচন হবে আগামী ফেব্রুয়ারিতে, অর্থাৎ 26 সালের ফেব্রুয়ারি মাসে, তখন বুঝতে পারবে যে আসলে কার জনপ্রিয়তাটা কতটুকু। ধন্যবাদ সবাইকে।